সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া
চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
গতকাল রাতেই ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা অত্যন্ত সংকটময়।
সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন।
উনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই। আল্লাহ আমাদের এই আপোষের নেত্রীকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দিন।
দর্শক শ্রোতা, হঠাৎ কি জানা গেল প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি নাকি দলের সর্বশেষ নেতা থাকবেন। তাহলে কি কপাল পড়লো তারেক রহমানের নাকি বেগম খালেদা জিয়ার? এদিকে ঢাকা রাজধানী এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় খালেদা জিয়া মির্জা ফখরুল ইসলামের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। বিএনপির মধ্যে কঠিন ভয়ঙ্কর ফাটল সৃষ্টি হয়ে গেল। আগামী নির্বাচন নিয়েও কঠিন ভয়ঙ্কর গোপন তথ্য রয়েছে। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অতি দ্রুত করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। চলুন আমরা স্ক্রিনে চলে যাই।
ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন।
উনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই। আল্লাহ আমাদের এই আপোষের নেত্রীকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দিন।
আমাদের খুব কষ্ট লাগতেছে, আমাদের দেশমাতা আজকে মেডিকেলে আছে এই দুর্দিনে, রাজনীতির দুর্দিনে উনি আমাদের মাঝে নেই, উনি অসুস্থ হয়ে রয়েছে, সমস্ত রাজনীতি এলোমেলো হয়ে যাচ্ছে এবং দেশের পরিস্থিতি এই ক্রান্তি লগ্নে যদি উনি ভালো থাকতেন, উনি সুস্থ থাকতেন, আমাদের আরো ভালো লাগতো। এই মুভমেন্টের ভিতরে উনি অসুস্থ আছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি। এই ফ্যাসিস্ট সরকারের আমলে উনি জেল খেটেছেন, জুলুম খেটেছেন, ডাক্তার পর্যন্ত ওনাকে দেখতে দেয়নি। উনি এই বন্দী ছিল সেই বেগম বাজারের একটা পরিত্যক্ত চিরকুটে, যেখানে কোনো মানুষ, সাধারণ মানুষ থাকতে পারে না, কিন্তু ওনাকে ওইভাবে রাখছিলেন। তারপরেও উনি বাংলাদেশের মানুষের কথা ভেবে, বাংলাদেশের জনগণের কথা ভেবে, বাংলাদেশ বিএনপির কথা ভেবে উনি ওনার ছেলে হারিয়েছেন, আরেক ছেলে বিদেশ থাকেন, উনি আমাদের ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন, উনি বাংলাদেশের মানুষের পাশেই ছিলেন। যতটুকু পেরেছেন, যতটুকু তার শক্তি ছিল আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সাহস দিয়েছেন। সেই সাহসের প্রতিফলতার হিসাবেই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল এই পর্যন্ত আসতে পারছে। কত কষ্ট উনি করেছেন, উনি ছেলেকে দেখতে পারেন নাই, এক ছেলে মারা গেছে তাও উনি দেখতে পারেন নাই। সেই বেগম বাজারের একটা চিরকুট ভাঙ্গা সেখানে ছিল, কত নির্যাতন, ঠিকমতো খাইতে পারে নাই এবং ঠিকমতো কাপড় চোপড় পান নাই, তারপরেও উনি আমাদের মাঝে ছিলেন এবং আমাদেরকে সাহস দিয়েছেন, শক্তি দিয়েছেন। ঠিকমতো চিকিৎসা উনি করতে পারেন নাই, ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন। আল্লাহর কাছে দোয়া করি এবং এই বাংলাদেশের মানুষের কাছে জোর জোর অনুরোধ করব, নামাজ পড়ে ওনার জন্য যেন সবাই দোয়া করেন, উনি যেন সুস্থ হয়ে যান।
আমার আজ খুব কষ্ট হয়, আমার নেত্রী আজকে হাসপাতালে শোয়া দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট সরকার যে জুলুম জুলুম নির্যাতন এই দেশের সকল জনগণের উপর করেছে, যে রোলার মিটিং চালিয়েছিল, তার সুচিকিৎসার জন্য বাইরে নেওয়ার কত চেষ্টা প্রয়োগ করেছিল, তাকে নিতে পারেন নাই। ওনাকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য কতবার চেষ্টা করেছিল যে উনি এই দেশ থেকে বিতাড়িত হয়ে চলে যায়। তিনি একটি কথা বলেছেন, আমার বাইরে কিছু নেই, এই দেশে আমার সব, এই দেশের জনগণে আমার সব। আর সেই নেত্রী এই কেয়ারে অসুস্থতায় আছে। আমি আসার সময় দুই রাকাত স্বাস্থ্য শূন্য নামাজ আদায় করে এসেছি আমার নেত্রীর জন্য। আমি বলছি আল্লাহ, আপনি এই আমার নেত্রীকে এই সংকটময় অবস্থায় এই দেশের মানুষের উপকারের স্বার্থে আবার সুন্দর সুযোগ গণতন্ত্র ফিরিয়ে আসুক আমাদের মাঝে, এই আশা রেখে আমি আমার নেত্রী হাসপাতালের সামনে গিয়ে একটু দাঁড়িয়ে আমার মনের আত্মাকে একটু শান্তি দিব যে আল্লাহ আপনি আমাদের এই আপোষের নেত্রীকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দিন। উনি কখনো অন্যের সাথে আপোষ করেন নাই, উনি এক নেতা এক নেত্রী, যার আদর্শে আমরা আজও বুকে নিয়ে সামনের দিকে।
ফুসফুস ও হৃদযন্ত্রের সংক্রমণ নিয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে আসছেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। শনিবার সকালে বেগম জিয়াকে দেখতে আসেন ডাকসুর সাবেক এজিএস ও বিএনপি নেতা নাজিম উদ্দিন আলম। হাসপাতাল থেকে বেরিয়ে দলীয় প্রধানের জন্য সবার কাছে দোয়া চান তিনি। পরে দলটির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন জানান, বেগম জিয়ার অবস্থা অপরিবর্তিত, চিকিৎসার জন্য বিদেশে নেয়ার প্রয়োজন হলে সিদ্ধান্ত নেবে মেডিকেল বোর্ড।
লিভার সিরোসিস এটি সবচেয়ে জটিল রোগ। সবাই আমরা উদ্বিগ্ন, গোটা জাতি উদ্বিগ্ন, বিভিন্ন রাজনৈতিক দল সবাই আমার নেত্রীর জন্য, রোগমুক্তির জন্য দোয়া চেয়েছেন।
যেহেতু তার অবস্থা অপরিবর্তিত রয়েছে, উন্নতি হয়নি, অবনতি হয়নি, এবং তাকে বোধহয় ইয়েতে নিয়েছেন, ওটিতে নিয়েছেন, ওখানে বোধহয় তার পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন আর কি যে তার অবস্থার কতটুকু উন্নত করা যায়। আর
বাইরে বেশ কয়েকটি দেশে হসপিটাল ইতিমধ্যেই এই করা আছে, ঠিক করা আছে, এয়ার অ্যাম্বুলেন্স ঠিক করা আছে।
এদিন সকালে বেগম জিয়াকে হাসপাতালে দেখতে আসেন এনসিপি নেতারা। অবস্থা সংকটাপন্ন হলেও বেগম জিয়া সজাগ ও সজ্ঞান আছেন বলে জানান এনসিপি নেতা ডাক্তার তাসনিম জারা। ডাক্তার ও নার্সদের নির্দেশনা বেগম জিয়া বুঝতে পারছেন বলেও জানান তিনি। আর ফেসিবাদী আমলে রাজনৈতিক প্রতিহিংসায় বেগম জিয়ার চিকিৎসা ব্যাহত হয়েছে বলে জানান হাসনাত আব্দুল্লাহ।
উনি সজ্ঞানে আছেন, সজাগ আছেন। চিকিৎসক এবং নার্স যে ওনাকে নির্দেশনা দিচ্ছেন সেগুলো উনি ফলো করতে পারছেন। ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে উনি ফাইট করছেন এবং দেশবাসীর কাছে আহ্বান থাকবে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন।
আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন।
এদিকে বেগম জিয়ার স্বাস্থ্যের খবর নিতে এসে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, বিএনপি চেয়ারপারসনের বর্তমান শারীরিক অবস্থায় তাকে বিদেশে নিয়ে চিকিৎসা করানো সম্ভব না।
বিদেশে নেওয়াটা এখনই নেওয়া যাবে না সম্ভবত, মানে ফ্লাই করবার জন্য যে স্টেবল কন্ডিশন দরকার ওইটা হয়নি। বিদেশে যাবার জন্য যে প্রস্তুতিগুলো নিতে হয় সেই প্রস্তুতিগুলো তারা নিয়ে রেখেছেন।
প্রায় এক সপ্তাহ আগে শারীরিক অবস্থার অবনতি হলে বিএনপি চেয়ারপারসনকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। দেশ বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার শারীরিক অবস্থা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হয়েছে। শুক্রবার মধ্যরাতে বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থার তথ্য জানায়। পোস্টে আর বলা হয়, বিএনপি চেয়ারপারসনের অবস্থা সংক্রান্ত বিষয়ে দায়িত্বশীলতা বজায় রেখে যাচাই বাছাই ছাড়া কোনো তথ্য প্রচার না করার জন্য সবার কাছে বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় মহান আল্লাহর দরবারে দোয়া ও প্রার্থনা অব্যাহত রাখার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে দলটি। শুক্রবার মধ্যরাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বেরিয়ে অপেক্ষমান সাংবাদিকদের মঈন খান বলেন, আজ মেডিকেল বোর্ড বসেছিল, বোর্ড তার সর্বশেষ অবস্থা পর্যালোচনা করছে এবং যা যা করা দরকার তারা তা ব্যবস্থা গ্রহণ করছে। অন্যদিকে বেগম খালেদা জিয়ার চিকিৎসার সার্বিক কল্যাণের স্বার্থে পরিবার ও দলটির পক্ষ থেকে হাসপাতালে নেতাকর্মীদের ভিড় না করার নির্দেশনা দেওয়া হয়েছে।
বেগম জিয়ার শারীরিক অবস্থা দেখে এসেছেন এবং ডাক্তার যারা রয়েছেন তাদের সাথে তিনি কথা বলে এসেছেন। যদিও ডাক্তাররা এখন পর্যন্ত বেগম জিয়াকে নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো ব্রিফ করেননি, তবে মাহমুদুর রহমান মান্না তিনি বলেছেন যে ডাক্তারদের সাথে তিনি কথা বলেছেন। কথা বলে তিনি যেমনটি জানিয়েছেন যে এখন পর্যন্ত বেগম জিয়ার অবস্থা গতকাল রাত থেকে যেমন ছিল ঠিক তেমনই আছে, সংকটাপন্ন অবস্থায় রয়েছে এবং আগের অবস্থায় অন্যান্য বার তিনি যখন এখানে চিকিৎসা নেওয়ার জন্য আসতেন তারপরে তিনি আর যে পরিস্থিতি হতো এবার একটু ভিন্ন, এমনটি তিনি জানিয়েছেন। এবং পাশাপাশি তিনি বলেছেন যে বেগম জিয়াকে বিদেশে নেওয়ার জন্য যে সমস্ত প্রস্তুতি, সকল প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে নেওয়া আছে। তবে বেগম জিয়ার শারীরিক অবস্থার এতটা অবনতি হয়েছে যে তাকে মুহূর্তে আসলে দেশের বাইরে নেওয়ার মতো পরিস্থিতি কিন্তু শারীরিকভাবে তার নেই, এমনটি কিন্তু মাহমুদুর রহমান মান্না জানিয়েছেন। এছাড়া সকালে সকাল থেকেই বিএনপির চেয়ারপারসন বেগম জিয়াকে দেখার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এসেছেন। বিশেষ করে এনসিপির তিন সদস্যের প্রতিনিধি দল কিন্তু বেগম জিয়াকে দেখার জন্য এসেছেন। দেখে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, তাদের অন্যতম নেত্রী তাসনিম জারা তিনি বলেছেন যে বেগম জিয়া একটি ক্রিটিক্যাল মুহূর্ত পার করছেন, তিনি ফাইট করছেন, তার জীবনের সাথে তিনি ফাইট করছেন। তবে তিনি তার সুস্থতার জন্য দোয়া করেছেন এবং পাশাপাশি অন্য এক নেতা তিনি যেমনটি বলেছেন দেশবাসীর কাছে তারা দোয়া চেয়েছেন যেন বেগম জিয়া যে বিগত ষোলো বছর ধরে যে আওয়ামী লীগের ফ্যাসিস্টের কারণে নির্যাতনের শিকার হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, কারা নির্যাতনের শিকার হয়েছেন, তার কারণে মূলত তিনি শারীরিকভাবে অসুস্থ হয়েছেন তেমনটি দাবি করে তিনি বলছেন যে প্রত্যাশা করছেন অন্তত যেন বেগম জিয়া সেই শেখ হাসিনার ফাঁসির কার্যকর দেখে যেতে পারেন, সেই প্রত্যাশা তিনি করছেন। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু হসপিটালে এসেছেন এবং বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিচ্ছেন এবং দেখছেন। আমরা বিএনপির একজন নেতার সাথে কথা বলেছি, খায়রুল কবির খোকন, তিনি তিনিও যেমনটি জানিয়েছেন যে তার অবস্থার উন্নতি অবনতি কোনোটি নেই, তিনি স্থিতিশীল অবস্থা রয়েছেন। এবং পাশাপাশি তারেক রহমান যেহেতু ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, তিনি তীব্র আকাঙ্ক্ষা জানিয়েছেন দেশে ফেরার এবং মায়ের সাথে যেন এই এই অন্তিম মুহূর্তে মায়ের সাথে থাকার যে তীব্র আকাঙ্ক্ষা তিনি ব্যক্ত করেছেন, সেটি আমরা খায়রুল কবির খোকনের কাছে আমরা জানতে চেয়েছি। তিনি বলছেন খুব শীঘ্রই তারেক রহমান দেশে ফিরতে পারেন এবং মায়ের সাথে তার সাক্ষাৎ হতে পারে। এবং সবশেষ তথ্য যদি আমি দিই, ডাক্তারদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখন এখন পর্যন্ত বিএনপির চেয়ারপারসন বেগম জিয়ার কোনো তথ্য, শারীরিক অবস্থার তথ্য কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়নি এবং শুধুমাত্র তার রাজনৈতিক যে সমস্ত নেতাকর্মীরা তার সাথে দেখা করছেন, দেখা করে এসে আমাদেরকে আসলে তার শারীরিক অবস্থার তথ্য জানান দিচ্ছেন। যদি আনুষ্ঠানিকভাবে এখানকার যে ডাক্তাররা রয়েছেন এবং দেশি বিদেশি যে ডাক্তাররা তার চিকিৎসা দিচ্ছেন এবং যে মেডিকেল টিম গঠন করা হয়েছে, তারা তারা যদি আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে এবং তার শারীরিক পরিস্থিতির যে তথ্য সেটি যদি দেয় তাহলে নতুন করে তথ্য দেওয়া যাবে। তবে এখন পর্যন্ত যেটি বলা যায় যে তার তাকে হসপিটালে ভর্তি করার পর তিনি তাকে বেগম জিয়াকে সিসিউতে নেওয়ার পর তার শারীরিক অবস্থা যেমনটি ছিল এখন পর্যন্ত ঠিক তেমনটি রয়েছে, তেমনটি রয়েছে। এর অবনতি বা উন্নতি কোনোটি নেই এবং তার দলের পক্ষ থেকে এবং তার ছেলে তারেক রহমানের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে।
তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।